কই আইছেন?
ভাই আসছিলাম তো কৃষি গবেষণা।
এটা কি কৃষি গবেষণা?
জি
এটা কি বাংলাদেশে না চায়না না ইন্ডিয়া?
ভাই, বাংলাদেশের ভিতরেই।
এটা কিভাবে আসতে হইব কেউ যদি ঘুরতে আসে?
এটা হলো কি আপনার গাজীপুর সদরের ভিতরে, গাজীপুর চৌরাস্তা থেকে পূর্ব পাশে দশ টাকা অটো ভাড়া লাগে। এখানে আসবেন, ঘুরে যাবেন, মনটা ভালো থাকবে।
তাই গাজীপুর চৌরাস্তা থেকে যে কেউ আসলে বললে হবে যে কৃষি গবেষণা, ধান গবেষণা, সো এই সাইডে তো এই অটো লাইনে নামাই দেবে তো।
জি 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 জি
আচ্ছা, তো এই জায়গার পরিবেশ কীরকম, ভালো?
হ্যাঁ, দেখতেই তো পারছেন, অবশ্যই ভালো, নিরিবিলি।
তাই নিরিবিলি, কোনো আওয়াজ নাই।
জি,
আচ্ছা, এটা কি, এটা কিসের টাওয়ার বলে ওই যেটা দেখা যাচ্ছে যে ওই যে এটা বড় একটা টাওয়ার?
ওইটা হলো আবহাওয়া আবহাওয়া অধিদপ্তর।
তাই?
জি
আচ্ছা, তো তো আজকে আকাশের অবস্থা অনেক ভালো, তাই না?
জি জি অনেক ভালো।
দেখতে পাচ্ছেন অনেক আকাশের অবস্থা খুবই সুন্দর।
রাতের বেলা বৃষ্টি হইতে পারে।
আজ রাতের বেলা বৃষ্টি হইতে পারে, এটা তো কথা একটা ঠিক, তাই না?
হুম, কারণ প্রতিদিন তো ভালোই দেখায়।
আজকে কি বার আমরা যে আসলাম?
ফ্রাইডে, শুক্রবার।
শুক্রবার না?
জি
তো এই দিনে মনে হয় অ্যাভেলেবেল লোকজন সবাই আসে, তাই না?
জি,
আচ্ছা, এটা কিসের ক্ষেত চেনেন?
এটা হলো আপনার ভুট্টা।
ভুট্টা ক্ষেত।
হুম, দেখবে
তো চলেন দুই ঘুরে এদিকে গলে ঢুকেন। সো আজ আমরা যেখানে ঘুরতে আসলাম, আলহামদুলিল্লাহ, এটা বলা হয় বাংলাদেশ কৃষি গবেষণা।
ভুট্টা।
সো দেখতে পাচ্ছেন আমার সাথে যে ভাই আসছে।
এই যে এই যে এই যে এই যে ভুট্টার চুল আছে না, ভুট্টার চুল, এই যে ভুট্টার চুল, এদিকে আসেন, এদিকে আসেন, ক্যামেরা এদিকে সামনে নিয়ে আসেন।
জি,
এই যে ভুট্টার চুল দিয়ে, ঠিক আছে, এগুলো চা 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 হিসাবে খাওয়া যায় এবং একটু কালার করলেই জাফরান হয়ে যায়, অরিজিনাল জাফরান।
তাই আপনি কখনো খাইছেন?
হ্যাঁ, চা করে খাইছি একদিন, মোটামুটি খারাপ না, ভালো।
সো এটা হচ্ছে যে ভুট্টা ক্ষেত্রে যে কৃষি গবেষণা, এটা একটা ব্যানার, সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে সব কিছু, একুশের যা যা লেখা সব কিছু এখানে আছে। সো আজকে অনেকদিন পর চলে আসলাম ঘুরতে। দিনের আবহাওয়া ভালো আছে। আর এখন বিকাল অলরেডি পাঁচটা বাজছে। আর সাইডে যদি দেখায় অনেক অনেক নারিকেল গাছ আছে, অনেক সাইড দিয়ে না ভাই, সব নারিকেল গাছ আর বুট।
হুম, ওই যে মাঝখানে যেটা ওটা হলো জোয়ার।
তাই
হ্যাঁ, ওটা জোয়ার, ওই যেটা আর কি খই হিসাবে খায় আর কি, রাস্তাঘাটে যে খই পাওয়া যায় সেই খইয়ের জোয়ার।
জি জি আচ্ছা,
আর এটা হলো ভুট্টা, দানা একটু বড়, এটার নাম হলো ভুট্টা।
দানাটা ধরেন তো দেখি কত কত বড় হয়েছে। দানা তো মনে বাড়তি হয় না এখনো না?
না না, বাড়তি প্রায়। এই যে এগুলার ভিতরে এই যে এটা একটা কলা, এই যে এটা একটা কলা, এগুলার ভিতরে ভুট্টা।
চলেন আমরাও দেখি। হুম, এই
এগুলো এটা খোলা যাবে না, খোলা যাবে না।
খুলে নষ্ট হয়ে যাবো।
জি জি,
জায়গাটি আসলে কেমন দেখা যাচ্ছে ভাই, কেউ যদি দেখে থাকেন সো কমেন্ট বক্সে জানাবেন।
ওই যে সামনে যান, সামনে যান, ওই যে ওইটা।
কি ছবি উঠে যাচ্ছেন নাকি না ভিডিও করতেছেন?
না না, ভিডিও করতেছি, একটা ছোট একটা ভিডিও করি,
কি করবেন এটা ভিডিওতে,
দেখি পাবলিক দেখবে একটু।
তাই নাকি?
জি, আমরা যারা চিনি তারা তো চিনলাম, আর যারা চিনে না তারা একটু বলুক এই ফসলটার নাম কি।
সো সো ওই যে দুই সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো গাছ হচ্ছে আপনার তেজপাতা গাছ, যেটা বলা হয়। দুই সাইডেই তেজপাতার গাছ আছে, দুই সাইডে আপনার তেজপাতা গাছ লাগানো আছে, কিন্তু গাছ অলরেডি মরে যাচ্ছে। নতুন করে হয়তো বৃষ্টি হইলে নতুন করে আবার গাছ জ্বালাবে।
না না, ভিডিও করতেছি, একটা ছোট একটা ভিডিও করি, দেখি। হ্যাঁ কাজল ভাই,
বিশ্বাস করছেন? হ্যাঁ জি বলেন। আমরা তো এই জায়গাগুলো দেখছি তাই না?
জি জি, দেখা হলো ওই জায়গা,
চলেন আমরা ওই সামনে দিকে একটু আগায় যাই। ওই যে যেমন এটা তো অলরেডি ক্ষেত, তো অলরেডি যেহেতু যেটা বলা হয় কলা, কলা অলরেডি হয়ে গেছে। সো ওই যে আপনি যে জায়গাটা দেখতেছি নতুন, কিন্তু এটা আপনার অলরেডি ফুল ছাড়ছে। ওই দিক দিয়ে যাবো আর এই ঘরে একটু বসবো, আসেন। স্টপ।
দেখতে কি ভালো লাগতেছে না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
পুকুরে এখানে গোসল করবেন নাকি ভাই?
হ্যাঁ গোসল করলে তো ভালোই, খারাপ কি
এ পাশে করছে আবার টমেটো।
ভাই? আম খাইবেন?
না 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 না, খাওয়া যাবে না,
খান খান, আম একটা খান।
সরকারি সম্পদ খাই না।
এই আম খাইলে আম আসা হবে, এখন আর আম খাওয়া যাবে না এগুলা।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা আসবেন ঘুরতে কৃষি গবেষণা, অনেক ভালো লাগবো। আর রোদ্রের দিকে দিকে চাকান না।